আসলে কোন ভ্রম নাকি সত্য ভ্রম তো হতে পারে না কারণ ভ্রমের মধ্যে কেউ বাঁচতেই পারে না আর যদি সত্য হয় তাহলে এতটাই বিশাল যে আমাদের চোখের থেকে আমাদের ইন্দ্রিয়ের থেকে আমাদের মস্তিষ্কের থেকে আমাদের চিন্তা ভাবনার থেকেও অনেক উর্ধে যাকে আমরা বুঝতেই পারি না এটা যতটাই বিশাল আকার ঠিক ততটাই সরল এই আকাশ যতই অন্ধকার যদি ক্রুদ্ধ হয়ে যায় তাহলে প্রাণ কেড়ে নিতেও দ্বিধাবোধ করে না এই আকাশ শুধুমাত্র পৃথিবী লোক নয় বরং এই সমগ্র ব্রহ্মাণ্ডকে এই সমগ্র সৃষ্টিকে এর প্রত্যেকটা তারাকে প্রত্যেকটা গ্রহকে একটা বিশেষ স্থান প্রদান করে এর নিজের কোনই অস্তিত্ব নেই কিন্তু সকলকে অস্তিত্ব প্রদান করে এটাই হলো এই আকাশের মাহাত্ম এই আকাশে হলো মাহাত্মের প্রতিরূপ যা আমাদের ভাবনা দ্বারা উৎপন্ন হয় আপনিও আকাশের মতো এই বোধকে আপন করে নিন আপনার জীবনও আকাশের মতন মহান এবং বিশাল হয়ে উঠবে আর তখনই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা